সত্যবাদী ব্যবসায়ী, নেককার ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে তারা নবী, সিদ্দিক, শহীদদের দলে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। সত্যবাদী ব্যবসায়ী, যারা ওজনে কম দেয় না, ওজনে চুরি করে না, মানুষকে ভেজাল মুক্ত, ভেজাল খাবার দেয় না। ওজনও কম দেওয়ার মানুষ আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, একটা সূরাই নাজিল করছেন ওজনও কম দেওয়ার ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হোক তারা যারা মানুষকে ওজনে কম দেয়। আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, তারা যখন মানুষের কাছ থেকে কিনে আনে তখন সঠিক মাত্রায় কিনে আনে, ওজন করে আনে। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, তারা যখন মানুষের কাছে বিক্রি করে ওজন দেয় তখন তারা মানুষকে ওজনে কম দিয়ে বিক্রি করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের উদ্দেশ্যে বলছেন, আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তোমাদের কি পরকালের ভয় নাই? তোমরা কি ওই দিনকে বিশ্বাস করো না যেই দিন আমার কাছে তোমরা হাজির হবে? লিয়াউমিন আযীম, মহাদিন, যেই দিন আমার কাছে আসবে এবং যেই দিন তোমাদের হিসাব আমি নেব। কিয়ামতের কথা কি তোমাদের মনে পড়ে না? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সতর্ক করছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন মহান রব আল্লাহর কাছে তোমরা সবাই দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই দিনের কথা স্মরণ করো, ওজন কম দাও, সেই দিনের কথা স্মরণ করো যেই দিন আমার কাছে এসে হাজির হবে এবং সেদিন ফুঙ্খানুফুঙ্খানুভাবে, জাররা জাররাভাবে প্রত্যেকটার হিসাব, রিজিকের হিসাব, আমলের হিসাব আমি আল্লাহ প্রত্যেকের কাছ থেকে নেব। আল্লাহু আকবার বলেন। এই জন্য ব্যবসা করতে গেলেও আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে স্মরণ করে মানুষের সাথে আচার আচরণ করতে হবে। ওজনও কম দেওয়া যাবে না, মানুষের সাথে প্রতারণা করা যাবে না, যেভাবে কিনছেন সেইভাবে মানুষকে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি যখন মেরাজ রজনীতে গেলাম, আমি তাদের পেটগুলি একটা ঘরের আকৃতির মতো দেখলাম, বিশাল আকৃতি। আর ওই ঘরের ভিতরে বা ওই পেটের ভিতরে যেই সাপ বিচ্ছুগুলি রয়েছে সুস্পষ্টভাবে দেখা যায়, সেগুলি দর্শন করতেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরাইল, হে জিবরাইল, এরা কারা? জিবরাইল বলল, ক্বালা হাউলাই আকালাতুর রিবা, তারা হলো সুদখোর। দুনিয়াতে যারা সুদ খায় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে এইভাবে উঠাবেন, এইভাবে শাস্তি দিবেন। বলেন নাউজুবিল্লাহ। সুদ খাবেন? সুদ প্রতি ঘরে ঘরে, কি সুদ প্রতি ঘরে ঘরে। সুদ থেকে সারা বিশ্ব এখন সুদের উপরেই চলে। এই জন্য <clears throat> সুদের অনেক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সুদকে, সুদ যারা খায় তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। বলেন নাউজুবিল্লাহ। যারা সুদ খায় কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কিভাবে তারা উঠবে, আমার আল্লাহ সেই কথা সূরা বাকারায় বললেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় কিয়ামতের দিন, মৃত্যুর পরে যেই দিন আমার কাছে হাজির হবে, সেই দিন তারা এমনভাবে উঠবে, দুনিয়াতে মানুষকে যেমন জিন ধরলে, জিনে আসর করলে, শয়তানি ধরলে যেরকম পাগলামি করে, ঠিক ওই রকম পাগলামি করতে করতে কিয়ামতের ময়দানে উঠবে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ সুদকে নিষেধ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সুদ ছেড়ে দাও। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আর যারা সুদ খাবে, সুদের সাথে যারা জড়িত হয়ে যাবে, তারা যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। বলে নাউজুবিল্লাহ। কত বড় কথা! সুদ খাওয়া মানে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আমরা কি আল্লাহর সাথে যুদ্ধ করব না সুদ ছেড়ে দেব? আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করে, বলেন আমিন। কিন্তু যারা তওবা করবে, ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন। যারা তওবা করবে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। এবং আল্লাহ পাক বলছেন, তোমরা তওবা করো, সুদের অবশিষ্ট অংশটা ছেড়ে দাও, যেটা মূলধন সেটা রেখে দাও, আর তোমরা কারোর উপরে জুলুম করো না, তোমাদের উপরে কোনো জুলুম করা হবে না। সুবহানাল্লাহ।